ভাইটা কি নিয়ে আইছেন?
আরে ভাই, আজব এক ক্যাবিনেট পাঠাই দিছে চায়না থেকে।
আচ্ছা,
ক্যাবিনেট কিনলেই গিফট আছে,
মানে এই ক্যাবিনেট কিনলে এটা ফ্রি?
এই ক্যাবিনেট কিনলে সাথে এটা ফ্রি।
কি বলেন ভাই?
এটা যদি কেউ নিতে না চায়, দ্বিতীয় অপশনও কোম্পানি দিয়ে দিছে।
আচ্ছা, দ্বিতীয় অপশন কি ভাই?
এই যে এসকেবি কোম্পানির ড্রাই ড্রাই হ্যাঙ্গার সম্পূর্ণ ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
এই ড্রাই হ্যাঙ্গার ফ্রি। আচ্ছা,
আজকে একেবারে কোম্পানির মাথা নষ্ট।
মানে এই ক্যাবিনেট কিনলে এখন কিন্তু টাকা দিয়ে আপনাকে এই ঝুড়ি কিনতে হবে না, এই ক্যাবিনেট কিনলেই কিন্তু এটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
জি জি
এটা যদি আপনার বাসায় থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু এটাও নিতে পারবেন।
জি জি জি
মানে একটা না নিলে আরেকটা কোনো অপশন পেয়ে যাচ্ছেন আপনি।
কোম্পানি মাথা নষ্ট ডিসকাউন্ট অফার দিয়ে দিছে।
কোম্পানি পুরো মাথা কিন্তু নষ্ট হয়ে গেছে। দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন। আজকে এই চায়না ক্যাবিনেট কিনলে কিন্তু ডেলিভারি ফ্রি, এইটা ফ্রি পাচ্ছেন আপনারা।
জি,
ভাই একটু দেখান তো দেখি এটা
এটা হচ্ছে রোবোটিক এক ক্যাবিনেট ভাই, আজব এক ক্যাবিনেট।
রোবোটিক ক্যাবিনেট।
এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে রে, দেখেন অবস্থাটা, মানে এক ঘর থেকে আরেক ঘরে কিন্তু অনায়াসে আপনি নিতে পারবেন।
এই যে একেবারে রোবোটিক সিস্টেম। এরপরে জাদু দেখবেন, জাদু আছে তো ভাই।
আচ্ছা, আবার জাদু আছে
এই যে ডাকনাগুলো আছে না, চোখের ইশারায় হারিয়ে যাবে।
ঢাকনাগুলো। ওরে ওরে ভাই, ভাই রে ভাই, মাথা পুরো নষ্ট, মানে খুললেই কিন্তু জাদু,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন। জি, খুললে আপনার ডাকনাটা আর খুঁজেই পাবেন না।
খুঁজেই তো পাওয়া যাচ্ছে না।
একেবারে আনকমন এবং আপডেট ক্যাবিনেট।
আচ্ছা, এটা হচ্ছে আপডেট ক্যাবিনেট।
জি জি, এটা মডেল নাম্বার জানবেন না?
আচ্ছা ভাই, ভেতরে কি পাতিল দিয়ে দিবেন নাকি আবার? কত ভাই?
এটার মডেল হলো version four model.
Version four ভাই, হুন্ডার তো ভার্সন হয়, এখন কিচেন ক্যাবিনেটের ভার্সন হয়।
জি, ক্যাবিনেটের ভার্সন চলে আসছে।
দেখ চমৎকার অবস্থা। তার আগে একটা কথা বলেন ভাই, এই কিচেন ক্যাবিনেট আজকে আমার দর্শক যারা আছে লাইভে তারা সবাই কিনতে পারবে তো ভাই?
জি, ইনশাল্লাহ কিনতে পারবে।
আচ্ছা
মনির এন্টারপ্রাইজের অসংখ্য লাইভ এবং কি ইউটিউবের চ্যানেলে আমাদের অসংখ্য ভিডিও ছাড়া আছে।
আচ্ছা,
এই ক্যাবিনেট আমরা কত বিক্রি করি সবাই জানে।
রাইট,
আজকে আমরা দামও কমায়া দিব এবং কি সাথে গিফটও পাবেন। কোম্পানির মাথা নষ্ট ডিসকাউন্ট দিয়ে দিছে।
মানে কোম্পানির মাথা নষ্ট হয়ে গেছে। আপনারা আজকে এই কিচেন ক্যাবিনেট কিনলেই কিন্তু দেখেন এই ঝুড়ি আজকে একেবারে ফ্রি থাকবে।
এরপর আরো আরো আরেকটা গিফট আছে তো, যারা ক্যাবিনেট কিনবে না তারা গিফট নিবে না।
আরেকটা গিফট কি ভাই? অবশ্যই
আজকে আমাদের এটার কুইজ চলতেছে, এই ক্যাবিনেটটার কুইজ চলতেছে।
এটা কুইজ চলতে। আচ্ছা
যারা এই ক্যাবিনেটটা আমরা দাম বলার আগে দাম বলতে পারবে তাদের জন্য গিফট আছে।
আচ্ছা, তার মানে আজকে এই কিচেন ক্যাবিনেটের দাম যদি কেউ বলতে পারে ভাই গিফট কি আছে?
জি, এই যে গিফট আছে, এই যে চারতলা ভবন,
এই চারতলা ভবন একেবারে দিয়ে দিবেন।
এই যে দেখেন কি জিনিস গিফট দিয়ে দিছে, দেখছেন?
চমৎকার। তার মানে দর্শক আজকে বোঝা যাচ্ছে আজকে অনেক অনেক কমেন্ট করতে হবে।
জি
কমেন্ট এই কারণে করবেন আপনারা যে এইটার দাম কত হতে পারে, যারা সঠিক দাম বলতে পারবেন এইটা জিতে নিতে পারবেন।
জি
ভাই অনেকে আছে লাইভটা সর্বোচ্চ শেয়ার করে, তাদের জন্য কোনো গিফট আছে?
জি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এটা গিফট, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
এইটা গিফট দিয়ে দিবেন। মানে কমেন্ট করে যদি দাম বলতে পারেন কত হতে পারে এটা তার গিফট পাবেন। আজকে সর্বোচ্চ শেয়ারকারী এটাও ফ্রি পাবেন, তাই তো?
জি, তো আপনারা আজকে কমেন্টস করতে থাকেন, আমাদের লাইভটা বিশ থেকে পঁচিশ মিনিট যাবে, তো আপনারা কমেন্টস করতে থাকেন এই ক্যাবিনেটটার দাম আজকে আমরা কত দিতে পারি মনির এন্টারপ্রাইজে।
আচ্ছা, কথা না বাড়ি আছে, কি কি আপনার কাছে আছে বলতো ভাই? আচ্ছা, রাইট, আচ্ছা স্যার,
আপনারা কমেন্টস করতে থাকেন, যদি আপনার দামের সাথে আমার দাম মিলে যায় তাহলে আপনি ক্যাবিনেট না কিনেই গিফট পেয়ে যাবেন।
অবশ্যই।
জি,
আচ্ছা, আজকে রাসেল ভাই আমাদের সাথে আছে, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার শোরুমটা কোথায়?
আমাদের শোরুম হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দুই তলায়, উনআশি বাই নব্বই নাম্বার শপ, মনির এন্টারপ্রাইজ।
যারা শোরুমে এসে নিচ্ছে নিতে পারবেন, এছাড়া কিন্তু আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। ভাই সেক্ষেত্রে কয় টাকা অ্যাডভান্স করবে, কি বলেন?
জি, তো এক টাকাও না, মনির এন্টারপ্রাইজের নতুন সিস্টেম, এক টাকাও অ্যাডভান্স করবেন না, ফ্রি ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে, আচ্ছা, অনেকে কমেন্ট করতেছেন, সবুজ ভাই আছে আমাদের সাথে সিলেট থেকে, অসংখ্য ধন্যবাদ। কে কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা, ভাই অনেকে অ্যাডভান্স করে প্রতারিত হচ্ছে, আজকে কিন্তু সেটার কিন্তু কোনো সুযোগ নেই।
মনির এন্টারপ্রাইজ থেকে আমি আমাদের এই যে আমাদের ইউটিউব চ্যানেল আছে মনির এন্টারপ্রাইজ কিচেন বিডি নামে, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের এক টাকাও অ্যাডভান্স সিস্টেম নেই এবং কি আমাদের ফ্রি ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এক টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, কথা না বাড়িয়ে আমরা আজকে কি কি আছে আপনার কালেকশনে ভাই?
জি, আজকে আমি স্বল্প সময়ে দেখাবো হলো এই ক্যাবিনেটটা।
আচ্ছা,
এই ক্যাবিনেটটা ফুল বডি হলো কার্বন স্টিলে তৈরি, কার্বন স্টিল, সামনে ডাকনা আর ফাইবার, কার্বন স্টিলে জং আসে না, এর উপরে কালো কোটেড করা।
কার্বন স্টিল, জমমরিচে ধরে না ভাই এগুলো? আচ্ছা, কোটেড করা আছে, রাইট।
এরপরে ডাকনাটা হলো ফাইবার, ব্যাক সাইডটা হলো ফাইবার।
আচ্ছা আচ্ছা,
আর এই এই ডাকনাগুলো কিভাবে লক হয় এই যে আমি আপনাকে দেখাই দিই।
ম্যাগনেটিক লক আছে কিন্তু।
ম্যাগনেটিক লক, চাইনিজ তালাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলো কিছুই ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটার বডি ওয়েট টোটাল কার্টুন সহ ওয়েট হলো তেইশ কেজি ওয়েট, তেইশ কেজি ওয়েট।
তেইশ কেজি ওয়েট।
জি,
ওকে, মনির ভাই আমাদের সাথে আছে। ভাই কিচেন ক্যাবিনেটের দাম আজকে হতে পারে তেইশ হাজার নয়শো টাকা। আচ্ছা ওকে, অনেকে কমেন্ট করতেছেন, আচ্ছা দামটা জানতে পারি, অবশ্যই আমরা দামটা বলে দিব। তার আগে আপনারা একটু কমেন্ট করেন আজকে এই চায়না কিচেন ক্যাবিনেটের দাম কত হতে পারে। যারা সঠিক দাম বলতে পারবেন একটা ঝুড়ি কিন্তু একেবারে ফ্রি থাকবে। লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন ভাই। তারপর কি আছে?
এরপরে আমাদের আছে গোল্ডেন কালার ক্যাবিনেট। যারা কালারিং ক্যাবিনেট পছন্দ করেন, একেবারে স্বর্ণ কালার, মনে হবে যে এটা স্বর্ণের মতো ডিজাইন করা।
গোল্ডেন কালার, রাইট। আচ্ছা, মনে হচ্ছে স্বর্ণ দিয়ে বাধাই করা কিন্তু, দেখেন চমৎকার।
জি জি জি, এরকম ক্যাবিনেট। এটা মূলত হলো বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, ঢাকনা হলো গ্লাস, পাঁচটা তাক হলো tempered glass, heat proof.
ওকে, Tempered glass.
এরপর আরো ধামাকা আছে আজকে ক্যাবিনেটের।
আর কি ধামাকা ভাই, কি ধামাকা ভাই?
ধামাকা আপনি দেখবেন, এটা তো ভিতরে বাইরে হলো আপনার হলো গোল্ডেন কাজ করা, ভিতরে ছিল হলো সিলিকন দেওয়া।
আচ্ছা, সিলিকন দাও, রাইট।
আজকে দেখেন না এই যে ভিতরে কি,
ওরে ভিতরে গোল্ডেন, ভিতরে কিন্তু দেখেন গোল্ডেন আছে ভাই।
ভিতরে গোল্ডেন, মনে হবে মনে হবে যে আপনার কিচেনটা স্বর্ণ দিয়ে ভরে ফেলছেন আপনি।
এটা কি গ্লাস? টেম্পার্ড গ্লাস থেকে আবার।
জি জি জি, এই যে টেম্পার্ড গ্লাসটা, এই যে আপনি একটু জুম করে দেখায় দেন ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন টেম্পার্ড গ্লাস লেখা আছে, দেখেন কত সুন্দর।
আচ্ছা, সাইডে ছিদ্র আছে, রাইট। টেম্পার্ড গ্লাস কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ভেতরে বাইরে কিন্তু গোল্ডেন দিয়ে কাজ করা আছে ভাই।
এই যে দেখেন, আমি নিজে আমি নিজে এটা প্রেমে পড়ে গেছি, এত সুন্দর ক্যাবিনেট কিভাবে হয়, একেবারে নিউ কালেকশন।
একবারে দেখে অবাক হয়ে গেলাম। এটা মনে হয় নতুন চলে আসে, তাই তো ভাই? আচ্ছা দেখেন, এটা কিন্তু ভিতরে ছিদ্র ছিদ্র করা আছে, খাবারটা আমার নষ্ট হবে না।
জি, আপনার সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, খাবার গন্ধ বাতাস কিছু নষ্ট হবে না, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, লং টাইম ব্যবহার করতে পারবে।
আর এটার বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়াম, পাঁচটা তাক হলো টেম্পার্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা
তো এটা হলো ম্যাগনেটের সাহায্যে সম্পূর্ণ লক হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার।
যাদের বাসার মধ্যে চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলা ডিস্টার্ব করে, কোনো ডিস্টার্ব করতে পারবে না, সম্পূর্ণ লক ক্যাবিনেট।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে,
আর তাহলে এটার আজকে দাম কত দিচ্ছেন ভাই?
দাম একেবারেই পাইকারি দাম থাকবে মনির এন্টারপ্রাইজ থেকে।
কত?
এটার এটার আগে যেগুলা নর্মাল ছিল আপনার হলো ভিতরে সিলিকন ছিল, সেটাই ছিল আপনার হলো চোদ্দ হাজার পাঁচশো।
সিলিকন ছিল, রাইট,
আজকে আমরা এই গোল্ডেন ভিতরে গোল্ডেন কাজ করা সহ দিব হলো চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো। মানে দেখেন আপডেটটা চলে আসছে, দাম কিন্তু ওইটাই আছে,
আপডেট ক্যাবিনেট চোদ্দ হাজার পাঁচশো, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি পাবেন। আচ্ছা, এমডি হারুন ভাই আছে আমাদের সাথে।
জি,
ভাইয়া এই কিচেন ক্যাবিনেটের দাম হতে পারে পঁচিশ হাজার নয়শো টাকা। আচ্ছা, বিটিএস ফ্যান আছে আমাদের সাথে, দাম হতে পারে চব্বিশ হাজার নয়শো। মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আছে, আজকে নিলে ভাই কবে পাবো?
আজকে নিলে ঢাকার ভিতরে হলো চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে হলো বাহাত্তর ঘন্টার মধ্যে হোম ডেলিভারি হবে।
ওকে, আচ্ছা, অনেকে কমেন্ট করে সেলিম ভাই আমাদের সাথে আছে, ভাইয়া দাম হতে পারে ছাব্বিশ হাজার নয়শো টাকা। আজকে কিন্তু এটার দাম যারা সঠিক বলতে পারবেন, মনির ভাই দাম বলার আগে, তার জন্য কিন্তু এইটা একেবারে ফ্রি আছে, সম্পূর্ণ ফ্রি থাকবে। আর অবশ্যই
আমি আমি ভিউয়ার্সদেরকে বলবো আপনারা ধুমায়া কমেন্ট করতে পারেন, আপনি দশটা কমেন্ট করলে একটা মিলে যেতে পারে।
রাইট রাইট
তো আপনারা কমেন্টস করতে থাকেন এটার কত দাম হতে পারে।
ওকে, কাউসার ভাই আমাদের সাথে আছে, পঁচিশ হাজার টাকা হতে পারে। পলাশ ভাই আছে ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে কোনটা দেখাবেন?
জি, এরপরে আমরা নিয়ে আসবো হলো কালো কালার যে রাজা ক্যাবিনেটটা।
রাজা ক্যাবিনেট,
রাজা ক্যাবিনেটটা আপনার হলো উপরে গ্লাসটা একটু দেখেন না, দেখছেন একেবারে মনে হয় যে মার্বেল গ্লাস, এত সুন্দর।
ওপরে গ্লাস দেখেন, জাস্ট ওয়াও, কিন্তু মার্ভেলাস, রাইট রাইট।
এরপরে আপনার হলো সামনে ফাইবার দেওয়া, ফাইবারের কারণে ভিতরে কি রাখা আছে সম্পূর্ণ দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে কিন্তু, খুললেই জাদু।
এরপরে খুললে তো জাদু। এই যে দেখেন, এই যে এই যে এটার ডেপথ হলো সাড়ে ষোলো ইঞ্চি।
দেখেন ভেতরে কত বড় বড় হাড়ি রাখা আছে, দেখেন চমৎকার। আচ্ছা,
আপনি চাইলে পাঁচ কেজি ছয় কেজি পোলাও রান্না করার হাঁড়ি এটার ভিতরে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন। ওকে ওকে, আচ্ছা
জি, এটার ফুল বডি ফ্রেম হলো থাই অ্যালুমিনিয়াম, কখনোই জং আসবে না।
আচ্ছা
আর টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো, সাইডে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো, ঢাকনাটা হলো ফাইবারের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাইবারের
এটার মেজারিংটা হলো পাশে হলো একত্রিশ, হাইটা হলো পঞ্চান্ন, ডেপথ হলো সাড়ে ষোলো, এটার ওয়েট হলো বাইশ কেজি, বাইশ কেজি ওয়েট।
পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা, বাইশ কেজি।
এই যে কেউ যদি এই টেম্পার্ড গ্লাসের কেবিনেটটা নিতে চান মনির এন্টারপ্রাইজ থেকে, এটার দাম থাকবে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বরাবর ভাই পাঁচশো টাকা ডিসকাউন্ট দিলেন, এটা তো চোদ্দ হাজার পাঁচশো ছিল।
চোদ্দ হাজার চোদ্দ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পাবেন। এক একটা কেবিনেট ডেলিভারি আমাদের ঢাকার বাইরে পাঠাতে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা খরচ, সেটা আপনি ফ্রি পাচ্ছেন কোম্পানি থেকে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, খরচ আছে, থাকবে চোদ্দ হাজার টাকায়,
এরপরে পাবেন হলো যেটার নাম দিচ্ছি আমরা রাজকন্যা, কিন্তু এটা হলো মাল্টি ফাংশনাল একটা ক্যাবিনেট।
মাল্টি ফাংশনাল, রাইট।
এটা মাল্টি ফাংশনাল কেন আমি একটু খুলে দেখাই। এই যে দেখেন, প্লেট, বাটি, cup, fridge, jug, mug, glass যা আছে সব এটার ভিতরে চলে যাবে।
সব রাখতে পারবেন। আচ্ছা,
যাওয়ার পরে আপনি এবার গরম খাবার রাখবেন কোথায়?
কোথায় রাখবে ভাই?
দুইটা স্টোরেজ এই যে তাক আছে, এটার মধ্যে গরম খাবার, টাটকা খাবারের হাঁড়ি রেখে দিবেন।
স্টোরেজ থাকে।
সাইডে ছিদ্র ছিদ্র নেট বসানো আছে, বাতাস ঢুকতে পারবে।
আচ্ছা
লক করে দিলে চাইনিজ তেলা পোকা ঢুকতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
এর থেকে বেশি আর কি চান আপনি? বর্তমান বাংলাদেশে চাইনিজ তেলা পোকার কারণে মানুষ খাবার রাখতেই পারে না, যেখানেই রাখে সেখানে গিয়ে নষ্ট করে।
অতিষ্ঠ, রাইট।
এই ক্যাবিনেটটা আপনি কিনবেন, সম্পূর্ণ লক থাকবে, চাইনিজ তেলা পোকা, টিকটিকি, ইঁদুর ওগুলো কোনোটাই ঢুকতে পারবে না।
দাম কত ভাই?
এটার দামও থাকবে চোদ্দ হাজার, চোদ্দ হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
চোদ্দ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আচ্ছা, এরপরে কি আছে আজকে?
এরপরে আমরা আবারও বলে দিই, আমাদের ক্যাবিনেটটার কুইজ চলতেছে।
এইটার দাম যারা আজকে সঠিক বলতে পারবেন তাদের জন্য ঝুড়ি একটা ফ্রি থাকবে।
জি
সর্বোচ্চ শেয়ার করলেও কিন্তু ফ্রি আছে। তো ধুমায়া কমেন্ট করুন, অনেকে কমেন্ট কয়েকটা কমেন্ট করে ভাই।
জি
সুমাইয়া জান্নাত আছে, ভাইয়া নিতে চাই, কয় টাকা দাম?
জি আমাদের এটা কুইজ চলতেছে, আমাদের এটা কুইজ চলতেছে, দামটা আমরা লাস্টে বলে দিব।
আচ্ছা ওকে, কাউসার ভাই এটা কই চলতেছে? আচ্ছা
আপনি লাইভটা দেখতে থাকেন, অথবা মনির এন্টারপ্রাইজের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করলে আপনার দামটা বলে দিব।
রাইট, আচ্ছা ওকে। লাবণী আক্তার আছে, ভাইয়া নিতে চাই কিভাবে অর্ডার করব?
অর্ডার
অবশ্যই এই দুটো নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাকে, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা এগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আর এটাও কিন্তু আজকে ফ্রি, এই ক্যাবিনেটটা কিনলেই শুধু ভাই, এই ক্যাবিনেট কিনলে এখানে যে কোনো ক্যাবিনেট কিনলে ফ্রি থাকবে।
জি জি শুধু ভার্সন ফোরটার জন্য কোম্পানি একবারে মাথা নষ্ট ডিসকাউন্ট অফার দিয়ে দিছে, দামও কমিয়ে দিছে, প্লাস গিফটও দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
কয়জনকে জানেন?
কজনকে ভাই?
মাত্র দশ জনে পাবে।
দশ জনের, প্রথম দশ জন।
প্রথম দশ জনে এই গিফটটা পাবেন, এরপরে একজনও পাবেন না। দাম ওটাই থাকবে, গিফট থাকবে না, এটা শুধু একটা অফার।
আচ্ছা আচ্ছা, মিম আপু, মিম আপু আরেকটা সুন্দর কমেন্ট করেছে, ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হতে পারে। আপনারা এরকম কমেন্ট করে জিতে নেন, কেউ একটা করে জিততে পারেন, কেউ বিশটা করে জিততে পারেন, কমেন্ট করেন বেশি করে।
জি জি এরপর আমাদের মিনি ক্যাবিনেট আছে, ঢাকনাটা ভিতরে চলে যাবে।
আচ্ছা, এরপরে কি আছে? ওয়াও, আচ্ছা
এগুলার ওয়েটটা একটু কম, এটা হলো পাশে হলো সাড়ে সাতাশ ইঞ্চি, হাইট হলো আটান্ন, ডেপথ হলো তেরো, এটা হলো পনেরো কেজি ওয়েট।
আচ্ছা আচ্ছা
যারা একটু ছোট ক্যাবিনেট চান বা কিচেনটা ছোট, তারা এই ক্যাবিনেটটা নিতে পারেন। এটা দুইটা কালার হবে, অ্যাশ কালার হবে, কালো কালার হবে।
আচ্ছা আচ্ছা
এটার দাম থাকবে হলো, আমাদের ডিসকাউন্ট রেট চলতেছে এখন তো মনির এন্টারপ্রাইজের প্রত্যেকটা ডিসকাউন্ট, এটা রেট ছিল বাইশ হাজার, আজকে থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
আচ্ছা, মাত্র? ও রে, দেখেন অবস্থাটা, এটা কিন্তু ডিসকাউন্ট চলতেছে মাত্র।
আর যদি আমার কথা বিশ্বাস না হয়, মনির এন্টারপ্রাইজ লিখে চার্জ দিবেন ইউটিউব চ্যানেলে গিয়ে, আমার ভিডিও আসবে, দেখবেন এটা রেট কত টাকা।
রেট কত টাকা দেওয়া আছে। আচ্ছা, এরপরে ভাই এটা
ঠিক আছে। এরপরে আছে হলো সাদা ক্যাবিনেট, যারা পছন্দ, জি এই যে সাদা ক্যাবিনেট, ঢাকনাটা ভিতরে চলে যাবে।
যারা সাদা চান একটু,
এই যে
ঢাকটা কিন্তু দেখা যাবে না।
এটা একেবারে এই যে আমি একটা আঙ্গুল দিয়ে ধাক্কা দিচ্ছি চলে যাচ্ছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
একেবারেই ইজি ব্যবহার করা এবং রোবোটিক হওয়াতে আপনি যে কোনো জায়গায় স্থানান্তর করতে পারবেন।
রাইট,
আর এগুলা কালার কোটেড করা তো এগুলা কখনোই জং মরিচা পড়বে না।
পড়বে না।
এরপরে চাইনিজ তেলাপোকা ঢুকার কোনো সুযোগ নেই, লক করে দিচ্ছেন, ওকে।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে এটা দাম দিচ্ছেন কত ভাই?
এটা পাশে হলো বত্রিশ, হাইটে হলো আটান্ন, ডেপথ হলো তেরো।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটার ওয়েট হলো সাড়ে সতেরো কেজি ওয়েট।
সাড়ে সতেরো কেজি।
এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, আজকে থাকবে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মাত্র বাইশ হাজার, ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, অনেকে ঝুড়ি দেখতে চাচ্ছে আলু পেঁয়াজ রাখার,
আমরা এক মিনিট পরে দেখাবো, আমাদের ক্যাবিনেটটা শেষ করে দেখাচ্ছি।
শেষ করে দেখাবো, রাইট।
এরপর আমাদের বড় একটা ক্যাবিনেট আসছে অ্যাশ কালারের।
আচ্ছা, অ্যাশ কালারের
এই যে এই ক্যাবিনেটটা আপনার ঢাকনাটা ভিতরে চলে যাবে, এই যে
ঢাকনাগুলো তো ফাইবারের, তাই না ভাই?
ঢাকনাটা হলো অ্যাক্রিলিক ফাইবার।
Acrylic fibre.
এটার উচ্চতা হলো ষাট ইঞ্চি, পাশে চওড়া হলো চোদ্দ ইঞ্চি, ডেপথ হলো বত্রিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আপনি ভিতরে ওভেন রেখেও ব্যবহার করতে পারবেন, এত হেভি। আর হলো তাকগুলো একটু ডেপথ বেশি।
আচ্ছা আচ্ছা,
তো এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
মাত্র নিতে হলে অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
এরপরে আমার জি বিশাল সাইজের যে বিগ সাইজের ক্যাবিনেট, এটার নাম দিচ্ছি আমরা হাঙ্গর মাছ।
এটা দাম জানি কি? হাঙ্গর মাছ, রাইট,
জি, আসলে এটা হাঙ্গর মাছ নাম দেওয়ার কারণই হলো এটা বিশাল যে সাইজ, এই জন্য।
বিশাল বড়, বিশাল বড়।
এই যে এটার তাকটা একটা মিনি ডয়ার খুলে দেখাই, দেখছেন?
ওয়াও, চমৎকার।
এটার মধ্যে আপনার কিচেনের যত মশলার ডিব্বা আছে, ছোট হাঁড়ি পাতিল আছে, সব এখানে সাজিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর উপরে ছাদের মধ্যে আপনার ইচ্ছা মতো সাজিয়ে নেবেন।
ওকে, আচ্ছা, রাইট,
এরপরে এখানে ওভেন রাখবেন, ওভেনের জন্য হোল্ড করা আছে, ব্লেন্ডার ব্যবহার করবেন, রাইস কুকার ব্যবহার করবেন, যেটা ইচ্ছা ইলেকট্রিক যে কোনো ডিভাইস রেখে ব্যবহার করতে পারবেন। ছোটখাটো জিনিসগুলা দুইটা তাক আছে, সেলফ আছে, রেখে দিতে পারবেন। এখানে হলো চামচ টামচ রাখার জন্য।
আচ্ছা আচ্ছা
এরপরে সবচেয়ে আপডেট যে এই ক্যাবিনেটটার মধ্যে যে ভার্সনটা করা হয়েছে, কাটলারি ওয়ার্ড্রপ।
আচ্ছা, কাটলারি ওয়ার্ড্রব
এখানে শুধু চামচ না, আপনি এখানে কাপ ফ্রিজ এগুলোও রেখে দিতে পারবেন।
খুবই চমৎকার,
আর এগুলা করার একমাত্র কারণ হলো বাংলাদেশে হিউজ পরিমাণ চাইনিজ তেলাপোকা, যেখানেই যাবেন সেখানে তেলাপোকা।
রাইট,
এই ক্যাবিনেট গুলা নিলে আপনি এটা থেকে বেঁচে যাবেন। এরপর এই যে দেখেন বিশাল সাইজের দুইটা আপনার হলো তাক, বড় বড় সাইজের, এখানে পাঁচ কেজি সাত কেজি পোলাও রান্না করার হাঁড়ি সহ অন্য অন্য কিচেনের যেই কোনো সামগ্রী এখানে রেখে দিতে পারবেন।
দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, মানে একটা আপনার কিচেন ক্যাবিনেটের মধ্যে যে কোনো কিছু রাখতে পারবেন চাইলে আপনি।
জি, এটার উচ্চতা হলো পঁয়ষট্টি ইঞ্চি, পাশে চওড়া হলো চল্লিশ, ডেপথ হলো সাড়ে ষোলো ইঞ্চি।
আচ্ছা, চল্লিশ ইঞ্চি। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস ছিল আমাদের পঁয়তাল্লিশ হাজার, কিন্তু আমাদের এখন ডিসকাউন্ট রেট হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি,
আর আর এটার ওয়েট হলো তেত্রিশ কেজি ওয়েট, তেত্রিশ কেজি ওয়েট।
তেত্রিশ কেজি ওজন আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন?
এরপরে আজব এক জিনিস দেখাবো। এই যে পাঁচ ইঞ্চি জায়গা নিবে আপনার, যখন দরকার হবে না রেখে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে খুলে ফেললাম,
দেখেন চমৎকার, মানে রোবটের মতো কাজ করবে কিন্তু এটা,
এই যে রোবটের মতো কাজ করবে। এই যে এটা হলো নাম দেওয়া হয়েছে ওভেন স্ট্যান্ড। এটা কিন্তু আপনার কিচেনের মাল্টি র্যাক হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন, রোবোটিক সিস্টেম।
ওভেন স্ট্যান্ড। আচ্ছা, যখন প্রয়োজন হবে না আপনি কিন্তু এটা চাইলে পাঁচ ইঞ্চি জায়গার মধ্যে রাখতে পারবেন দাঁড়িয়ে করে।
জি জি। তো এটা হলো ফোল্ডিং, যাদের ওভেন স্ট্যান্ড দরকার বা কিচেন র্যাক দরকার, আমাদের কাছে অল্প পরিমাণে কিছু প্রোডাক্ট আছে, নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দাম কত ভাই?
পার স্টেপে আপনি তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট দিতে পারবেন।
ওকে,
এটার দাম থাকবে হলো আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ওকে
এরপর আমাদের
ওকে, কয়েকটা কমেন্ট করে নিব আমরা। আচ্ছা, শিউলি আপনার আমাদের সাথে আছে, এই কিচেন ক্যাবিনেটের দাম হতে পারে ষোলো হাজার নয়শো টাকা। আচ্ছা, কমেন্ট করেছেন, ধন্যবাদ। আচ্ছা, আহমেদ বিন সুলতান ভাই আমাদের সাথে আছে, ভাই এটার দাম হতে পারে সাতাইশ হাজার টাকা। এমডি রৌফ আছে আমাদের সাথে, চব্বিশ হাজার নয়শো টাকা হতে পারে। আব্দুল মান্নান ভাই আছে, বিশ হাজার নয়শো টাকা হতে পারে। আচ্ছা, রবি মোল্লা আমাদের সাথে আছে, ভাইয়ের দাম হতে পারে উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, আনমোল তানি আছে, তেইশ হাজার আটশো টাকা হতে পারে। অনেকে কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে এটার দাম আমরা আর দুই মিনিট সময় দেবো, আপনারা একটু কমেন্ট করেন কত হতে পারে। যারা বলতে পারেন কমেন্টে তাদের জন্য কিন্তু একটা ঝুড়ি ফ্রি আছে, তাই তো ভাই?
জি জি
আর এই কিচেন ক্যাবিনেট কিনলেই কিন্তু আপনি এটা ফ্রি পেতে পারেন, এবার কনফার্ম ফ্রি।
যারা আজকে এই ক্যাবিনেটটা কিনবেন সাবেক রেট থেকে দামও কম পাবেন, দশজন কাস্টমার, সম্মানিত কাস্টমার এই ঝুড়িটা ফ্রি পাবেন, রাম ঝুড়ি যেটা, জি এটা ফ্রি পাবেন।
আচ্ছা, ড্রাম ঝুড়ি ফ্রি থাকবে। ওকে, আপনারা কমেন্ট করেন আর শেয়ার করেন বেশি বেশি করে।
আর যারা কমেন্টস করবেন তাদের জন্য চার টাকারটা ফ্রি থাকবে, যারা দাম মিলাতে পারবেন।
চার প্যাকেটটা।
এরপরে আমাদের চলে আসছে হলো স্কয়ার কমার্শিয়াল, আপনার হলো যে ঝুড়িগুলো, এটা হলো পার স্টেপে পনেরো কেজি, এটা হলো পার স্টেপে হলো দশ কেজি।
আচ্ছা, ওকে ভাই, স্কয়ার কমার্শিয়াল, ওকে, দশ কেজি।
চার টাক হয়, তিন টাক হয়।
আচ্ছা
এটা তিন টাক হলো চার হাজার, চার টাক হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে যেটা হলো পনেরো কেজি, এটা হলো তিন টাক হলো চার হাজার দুইশো, পাঁচ টাক হলো পাঁচ হাজার দুইশো, সরি চার টাক।
ওকে ওকে
এরপরে আজব এক জিনিস নিয়ে আসছি, এই যে দেখেন, এই এটা হলো স্কয়ার ঝুড়ি, এটা হলো চাইনিজ।
ভাই এটা কি জিনিস? এটা ঘুরতেছে, স্কয়ার ঝুড়ি, চাইনিজ,
চায়নারা এত সুন্দর সুন্দর জিনিস বানায় যে আপনার পছন্দ না হয়ে কোথায় যাবেন আপনি।
রাইট।
এই যে দেখেন রোবোটিক সিস্টেম, উপরে একটা তাক দিয়ে দিছে, এখানে আপনি ব্লেন্ডার, রাইস কুকার বা যে কোনো জিনিস রেখে ব্যবহার করতে পারবেন, অথবা মশলা জারগুলা রেখে আপনার রান্না করার কাজে সহায়তা করবে।
আচ্ছা,
এরপরে আপনি দেখেন এই যে টান দিলে চলে আসবে, এই যে দেখেন ঝুড়ি সিস্টেম, জি চায়না।
চমৎকার। এটা কি চায়না ভাই? আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা মানে যেটা আপনাকে ডবলটা, এটার দাম কত? সিঙ্গেলটার দাম কত ভাই?
এটার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ, ফ্রুটস, ভেজিটেবল সব রাখতে পারবেন।
রাখতে পারবেন
সিঙ্গেলটার দাম হলো সাত হাজার, ডাবলটার দাম হলো দশ হাজার টাকা।
মাত্র?
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আছে।
ডেলিভারি তো ফ্রি আছে ভাই। আচ্ছা, এরপরে কি আছে? পাতিল রাখার স্ট্যান্ড আছে নাকি ভাই?
এরপরে আমাদের হলো পাতিল রাখার স্ট্যান্ড আছে এসকেবি ব্র্যান্ডের, এগুলো হলো নন ম্যাগনেট স্টিল।
এসকেবি ব্র্যান্ডের।
আর অনেকেই পাতিল স্ট্যান্ড কিনে কমপ্লেন করে যে আমি কিছু রাখতে পারি না, নড়াছড়া করে এবং জং পড়ে যায়। আমি তাদেরকে বলবো এই যে এসকেবি লেখা ফার্নিচার, এসকেবি ফার্নিচার লেখা কিচেন পাতিল স্ট্যান্ডটা কিনবেন, আপনি আপনার লাইফে আর কিনা লাগবে না, দুই তিন প্রজন্ম ব্যবহার করলো। এই যে দেখেন
ভাই কিন্তু প্রায় আশি কেজির মতো ওজন, সেটা কিন্তু ভাই দাঁড়িয়ে কোনো ভাঙে নাই কিন্তু।
আশি কেজির মতো ওয়েট, কিছুই হবে না এগুলা, লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা এটা পার স্টেপে আপনি, এই যে আমি দাঁড়ায় আছি একটা স্টেপেই তো আশি কেজি একশো কেজি দিলেও কিছুই হবে না।
পার স্টেপে কত কেজি আর ওজন নেবে? স্টেপে রাইট, নর্মালি নিতে পারবে। আচ্ছা, দাম কত এটা?
এটার দাম থাকবে হলো তিন হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, ওকে।
জি,
আচ্ছা, এরপর ভাই পেঁয়াজ রাখার ঝুড়ি চাচ্ছে অনেকে, আলু পেঁয়াজ রাখার ঝুড়ি।
এই আলু আলু পেঁয়াজ রাখার ঝুড়ি, এই যে চার তাকের আলু পেঁয়াজ আদা রসুন ফ্রুটস ভেজিটেবল যেটাই রাখেন চার তাকের, এটা ওপেন, পচার কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা আচ্ছা, পার স্টেপে কত কেজি?
পার স্টেপে দিতে পারবেন আট কেজি, আট কেজি।
আট কেজি, ওকে। দাম কত?
এটার দাম থাকবে হলো আঠাইশশো টাকা, আঠাইশশো ডেলিভারি ফ্রি পাবেন।
আঠাইশশো টাকা, Delivery free, ওকে।
এরপরে আমাদের এই পাঁচতলা ভবন, এটার নাম হলো পাঁচতলা ভবন।
পাঁচতলা ভবন,
যারা একেবারেই আদা রসুন পেঁয়াজ ফ্রুটস ভেজিটেবল হিউজ পরিমাণ কিনেন, আমি বলবো একটা ভবন নিয়ে যান, এখানে আপনি সব স্টোরেজ করে রেখে দিবেন, চারপাশে ছিদ্র ছিদ্র করা, বাতাস ঢুকতে পারবে, নষ্ট একদমই হবে না।
দেখেন সেক্ষেত্রে কিন্তু নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা,
উপরে আপনি রাইস কুকার রেখে ব্যবহার করতে পারবেন।
দাম কত ভাই?
এটা পাঁচতলা ভবন হয়, চারতলা ভবন হয়, তিনতলা ভবন হয়।
আচ্ছা আচ্ছা,
পাঁচতলা ভবনের দাম থাকবে হলো পঁয়ত্রিশশো, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি,
চারতলা ভবন হলো আপনার তিন হাজার, আর তিনতলা ভবন যেটা ওটার দাম থাকবে পঁচিশশো টাকা,
সবগুলোর কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, এরপরে
এরপরে আমাদের কিচেন র্যাক আছে,
আচ্ছা কিচেন নাকি আছে, কয়েকটা কমেন্ট করি। কাউসার ভাই আমাদের আছে যে অনেকে কমেন্ট করতেছেন নিতে চাচ্ছেন, অবশ্যই নিতে হলে কিন্তু আপনাকে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ভাই এইটা কি জিনিস?
এটা হলো ভিআইপি কিচেন র্যাক, পাঁচ তাকের এটা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো সম্পূর্ণ নন ম্যাগনেট স্টিল, জং মরিচা কালার চেঞ্জ কিচ্ছু হবে না। আমার আপনাদের কাছে যখন প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, অর্ডার করার পর আপনি ম্যাগনেট দিয়ে টেস্ট করে নিতে পারবেন, এ টু জেড এস এস এর।
চেক করে নেবেন একবারে। আচ্ছা আচ্ছা
এটা হলো পাঁচ তাকের, এখানে প্লেট বাটি রাখবেন, এটা সমান তাক, এটা সমান, এটা সমান, এটা সমান, যা ইচ্ছে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার পাশে হলো একত্রিশ, হাইটে হলো চুয়ান্ন, ডেপথ হলো পনেরো।
আচ্ছা আচ্ছা, পনেরো,
এটা যদি কেউ নিতে চান এটার দাম থাকবে হলো মাত্র বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, বিয়াল্লিশশো টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে ভাই
এরপরে আমাদের আছে হলো একটা টি টলি।
টি টলি,
এই যে
দেখেন চমৎকার এই টি টলিটা,
এখন প্রত্যেকের বাসায় প্রতিদিনই মেহমান থাকে, আর আপনি ডাইনিং এ আর হলো কিচেনে যেতে যেতেই সবাই হয়রান হয়ে যায়।
টুকটাক আসে ভাই, রাইট। আচ্ছা আচ্ছা,
একটা যদি আপনার হলো টি টলি থাকে বাসায়, আপনি একসাথে, জি একসাথে সবগুলা খাবার নিয়ে ডাইনিং এ চলে যাবেন।
এটা স্মার্ট টি টলি। আচ্ছা, এটা গ্লাসটা তো ভাই সুন্দর।
জি, এটা গ্লাস হলো তিনটা কালার হবে, এটা হলো সবুজ কালার, এরপরে হবে আপনার হলো কফি কালার, এরপরে হবে আপনার হলো ব্লু কালার।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
জি জি, আর
সেক্ষেত্রে ভাই এটা এটা তিন থাকে, দুই থাকের হয় এগুলো?
এটার ওয়েট মিনিমাম পনেরো কেজি হবে, চোদ্দ থেকে পনেরো কেজি গ্লাস সহ।
পনেরো কেজি হবে। আচ্ছা, তিন থাকের দাম কত ভাই?
এটা তিন তাকের হবে, দুই তাকের হবে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান এটা তিন থাকের দাম থাকবে হলো ছয় হাজার, দুই থাকের দাম থাকবে হলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা, পাঁচ হাজার টাকা।
জি,
ওকে, অর্ডার করতে হলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়া
যারা শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা হলো মনির এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজারের দুই তলায়, উনআশি বাই নব্বই নম্বর শপ, মনির এন্টারপ্রাইজ।
সরাসরি শোরুমে চলে আসলে কিন্তু নিতে পারবেন।
অথবা যারা প্রত্যন্ত অঞ্চলে থাকেন, আসতে পারবেন না বা সময় নেই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে জাস্ট ছবিটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, প্রোডাক্ট পৌঁছে যাওয়ার পরে আমাদেরকে টাকা দিবেন চেক করে।
আচ্ছা ওকে, তাহলে আমরা যেটাকে দিয়ে আজকে কথা বলতে ওটা কি দাম বলে দিব ভাই আমরা?
জি, আমরা দাম বলে দিব। এর আগে আমাদের দুটো ঝুড়ি দেখায় দিই।
আচ্ছা, দুটা ঝুড়ি দেখাবো, দেখেন।
এই যে চার থাকের একটা ঝুড়ি, তিন থাকের একটা ঝুড়ি, এগুলো হলো মাল্টি ঝুড়ি।
আচ্ছা আচ্ছা, পাল্টি ঝুড়ি।
আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, রোবোটিক সিস্টেম এগুলা।
আচ্ছা আচ্ছা
এটা চার থাক থাকবে হলো তিন হাজার, তিন থাক থাকবে হলো আঠাইশশো টাকা।
আচ্ছা, আঠাশশো ডেলিভারি তো ফ্রি ভাই।
ডেলিভারি মনির এন্টারপ্রাইজ থেকে অলওয়েজ।
ওকে, এখন যেটা নিয়ে কথা বলতেছিলাম ভার্সন ফোর কিচেন ক্যাবিনেট, অনেকেই কমেন্ট করেছেন, অসংখ্য ধন্যবাদ।
জি জি,
আমরা এখনই কমেন্ট অফ রেখে দিলাম, ঠিক আছে?
কমেন্টস গুলো একটু পড়ে নেন,
আবার কয়েকটা লাস্ট কমেন্ট পড়বো। আচ্ছা ওকে, রাব্বি ভাই আমাদের সাথে আছে, এক মিনিট সময় দিব।
এক মিনিট সময়।
রাব্বি ভাই আছে, ভাই এটার দাম হতে পারে ছাব্বিশ হাজার দুইশো টাকা। আচ্ছা ওকে, আচ্ছা পাটোয়ারি ভাই আমাদের সাথে আছে, এটার দাম হতে পারে চব্বিশ হাজার নয়শো টাকা। আনমোল তানি আছে আমাদের সাথে, ভাইয়ার দাম হতে পারে তেইশ হাজার ছয়শো টাকা। ওকে, আচ্ছা মনির ভাই আমাদের সাথে আছে, ভাইয়ের দাম হতে পারে তেইশ হাজার নয়শো টাকা। আচ্ছা আব্দুল্লাহ আল মান্নান ভাই আমাদের সাথে আছে, ছাব্বিশ হাজার টাকা হতে পারে। আচ্ছা শিউলি আপু আমাদের সাথে আছে, ভাইয়া ইয়া কি বলে মালয়েশিয়া থেকে দেখতেছি, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ। আমরা কমেন্ট অফ লিখে দিলাম, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। আচ্ছা ভাই, আজকে ভার্সন ফোর কিচেন ক্যাবিনেটের দাম কত? এটা কিনলে তো এটা ফ্রি থাকে তাই না?
জি জি জি, আমি এক মিনিটে ডিটেলসটা একটু বলে দামটা বলে দিচ্ছি।
আচ্ছা দাম কত ভাই? আচ্ছা আচ্ছা,
আজকে আমাদের থেকে লাইভে আসার একমাত্র কারণ হলো আজকে কোম্পানি একটা ডিসকাউন্ট দিছে এবং কি গিফট দিয়ে দিছে। এই ক্যাবিনেট যারা কিনবেন দশ জনে এই গিফটটা পাবেন।
রাইট,
এই ক্যাবিনেট কিনলে সাথে এই পাঁচতলা ভবন সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কি আপনি ফ্রি ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ফ্রি থাকবে, রাইট। আচ্ছা
আর এটা হলো পাশে হলো বত্রিশ ইঞ্চি, হাইটে হলো আটান্ন, ডেপথ হলো তেরো।
ওকে,
এটা ফুল বডি হলো কার্বন স্টিলের তৈরি।
আচ্ছা আচ্ছা
আর এটার ওয়েট হলো তেইশ কেজি ওয়েট, তেইশ কেজি ওয়েট এটা।
আচ্ছা আচ্ছা, দাম কত?
তো এটা আজকে আমরা দাম বলে দিব, যারা কমেন্টস করছেন তারা অবশ্যই দামটা মিলিয়ে নেবেন। এটা আমাদের প্রাইস থাকবে হলো তেইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তেইশ হাজার ছয়শো পঞ্চাশ।
মাত্র তেইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আমাদের সাবেক রেট ছিল পঁচিশ হাজার পাঁচশো টাকা।
সাথে কোনো কিছু গিফট ছিল না।
আচ্ছা,
আজকে কোম্পানি দামও কমিয়ে দিছে এবং কি আপনি যদি এই ক্যাবিনেটটা কিনেন মাত্র দশ জনে পাবেন, এই ড্রাম জুড়িটা সম্পূর্ণ ফ্রি পাবেন।
মাত্র তেইশ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন একটা ভার্সন ফোর ক্যাবিনেট।
জি,
এটা কিনলেই কিন্তু আপনি সাথে সাথে এটা ফ্রি পেয়ে যাবেন, ডেলিভারি চার্জটাও ফ্রি পাবেন। অর্ডার অর্ডার করতে আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না। ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেম হলো আপনারা জাস্ট আমাকে অ্যাড্রেসটা দিবেন। এই যে আমাদের ব্যানারটা দেখেন, মনির এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজারের দুই তলায়, উনআশি বাই নব্বই নম্বর শপ, মনির এন্টারপ্রাইজ।
আচ্ছা
অর্ডার করার সিস্টেমটা হলো জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ছবিটা দিবেন আর অ্যাড্রেসটা দিবেন, ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন
বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি হোম ডেলিভারি করি আমরা।
free home delivery.
জি,
আচ্ছা চমৎকার। তো দর্শক যারা সরাসরি শোরুমে আসতে চান চলে আসবেন শোরুম ভিজিট করে, আর যারা অনলাইনে অর্ডার করতে চান যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই দুটো নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। তো লাইভটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।